রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। আর এই দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার মানি লন্ডারিং হয়েছে। আর এই মানি লন্ডারিং মামলায় গ্রেপ্তার হয়েছেন একাধিক প্রভাবশালী ব্যক্তি, একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা। partha chaterjee র বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা। এছাড়াও তৃণমূলের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মানি লন্ডারিং কেসে অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি। আর ইডির এই অ্যাকশন আটকাতে, ইডির হাত পা বাঁধতে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে ছুটেছিল। ইডির এই মানি লন্ডারিং কেসে রাজ্যের মানি লন্ডারিং মামলায় অবশেষে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মানি লন্ডারিং কেসে গ্রেপ্তারি, ইডিকে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতির। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। এবার কিন্তু মানি লন্ডারিং কেসে ইডির গ্রেপ্তারি, ইডি সিবিআই তদন্ত নিয়ে চরম অ্যাকশন, চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। লোকসভা ভোট পর্বের মাঝেই কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ক্ষমতায় রাশ টানল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, বিশেষ আদালতে বিচারাধীন বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন মামলায় 19 নম্বর ধারায় অর্থ 96 অভিযুক্তকে ইডি গ্রেপ্তার করতে পারবে না। ইডি যদি চায় তেমন কোনো অভিযুক্তকে হেফাজতে রাখতে, তাহলে সংশ্লিষ্ট বিশেষ আদালতে আবেদন করতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ বৃহস্পতিবার নির্দেশ ঘোষণা করে বলেছে, যদি একজন অভিযুক্ত সামনে সাড়া দিয়ে আদালতে হাজির হন, তবে তাকে গ্রেপ্তার করার জন্য ইডিকে সংশ্লিষ্ট আদালতেই আবেদন করতে হবে। আদালতের অনুমতি ছাড়া হাজিরা দেওয়া অভিযুক্তকে হেফাজতে নিতে পারবে না ইডি। সেই সঙ্গে দুই বিচারপতির বেঞ্চের তাৎপর্যপূর্ণ নির্দেশ, পিএমএলএ মামলায় অভিযুক্ত যদি সমন পেয়ে আদালতে হাজিরা দেন, তবে তাঁর আলাদাভাবে জামিনের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে পিএমএলের 45 নম্বর ধারায় জোড়া শর্ত কার্যকরী হবে না বলেও বৃহস্পতিবার জানিয়েছে শীর্ষ আদালত। প্রসঙ্গত, ওই জোড়া শর্তের প্রথমটি জানাচ্ছে, যখন পিএমএলএ মামলায় অভিযুক্ত জামিনের জন্য আদালতে আবেদন করবেন, তখন প্রথমে শুনানির জন্য সরকারি আইনজীবীর সম্মতি প্রয়োজন। সরকারি আইনজীবী যদি সন্তুষ্ট হন যে অভিযুক্ত দোষী নাও হতে পারেন এবং মুক্তি পেলে অনুরূপ অপরাধ করার সম্ভাবনা নেই, কেবলমাত্র তখনই জামিন দেওয়া যেতে পারে। শীর্ষ আদালতের নির্দেশের জেরে গুরুত্বহীন হয়ে গেল ইডির সেই অতিরিক্ত ক্ষমতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে কার্যকরী হওয়া সংশোধিত পিএমএলএ আইনে গ্রেপ্তারি, তল্লাশি, সমন পাঠানো বা নগদ সম্পত্তি আটকের ক্ষেত্রে ইডির হাতে যথেষ্ট ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল বলে বিভিন্ন নাগরিক সংগঠন এবং বিরোধীদের অভিযোগ। ইডির এই ক্ষমতা সংবিধানের মৌলিক অধিকারের বিরোধী বলেও অভিযোগ উঠেছিল। ইডির তদন্ত শুরুর আগে যে ইসিআইআর দায়ের করে তা গ্রেপ্তারির আগে দেখানো সহ বিভিন্ন দাবিতে শতাধিক মামলা রয়েছে শীর্ষ আদালতে। কিন্তু 2022 সালে 27শে জুলাই অবসর নেওয়ার দুদিন আগে সুপ্রিম কোর্টের বিচারপতি খানউলকর তার রায়ে জানিয়েছিলেন, ইসিআইআর দেখানোর প্রয়োজন নেই, তা ইডির নিজস্ব নথি। তবে ইডির অধিকাংশ বাড়তি ক্ষমতায় সিলমোহর দিলেও পরবর্তী সময়ে দুটি ক্ষেত্রে ফের ভাবনা চিন্তা করতে রাজি ছিল সুপ্রিম কোর্ট। ওই বছরের আগস্টে তৎকালীন প্রধান বিচারপতি এনভি রামনের বেঞ্চ জানিয়েছিল, দুটি ক্ষেত্রে ইডির বাড়তি ক্ষমতা পুনর্বিবেচনা করা হবে। প্রথমত, গ্রেপ্তারির আগে ইডি যে ইসিআইআর দায়ের করে সেটি দেখাতে তারা বাধ্য নয় বলে ঘোষিত রায়। দ্বিতীয়ত, পিএমএলএতে অভিযুক্ত উপরই নিজেকে নির্দোষ প্রমাণের যে দায় বর্তায় সেই বিষয়টিও পুনর্বিবেচনা করা হবে। সেই মামলা এখন শীর্ষ আদালতে বিচারাধীন। তার মধ্যেই সুপ্রিম কোর্ট ছেঁটে দিল গ্রেপ্তারি নিয়ে ইডির বাড়তি ক্ষমতা। অর্থাৎ ইডির হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা কিন্তু কেড়ে নিল এবার সুপ্রিম কোর্ট। মানি লন্ডারিং কেসে ইডি কিন্তু গ্রেপ্তার করতে পারত অভিযুক্তদের। অবশেষে অভিযুক্তরা এবার কিন্তু ছাড়া পেয়ে গেলেন। অভিযুক্তদের সরাসরি গ্রেপ্তার করতে পারবে না ইডি। মামলা আদালতের নজরে থাকলে অভিযুক্তকে গ্রেপ্তারির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিন্তু চরম নির্দেশ। মানি লন্ডারিং মামলায় ইডি কর্তৃক গ্রেপ্তার করা নিয়ে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। ভারতের উচ্চ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিশেষ আদালত যদি মানি লন্ডারিং অভিযোগের বিষয়টি বিবেচনা করে থাকে তাহলে ইডি মানি লন্ডারিং প্রতিরোধ আইনের 19-এর ধারার অধীনে অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে না। সুপ্রিম কোর্ট আরও বলে দিয়েছে যে ইডির হেফাজতের প্রয়োজন হলে তাহলে তদন্তকারী সংস্থা সংশ্লিষ্ট আদালতে একটি আবেদন জমা দিতে পারবে। তারপর হেফাজতে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তার কারণগুলির সঙ্গে সন্তুষ্ট হলেই আদালত হেফাজত মঞ্জুর করতে পারবে। এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ মানি লন্ডারিং কেসে একাধিক মামলা, রাজ্যেও কিন্তু একাধিক মামলা চলছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে anubrata mandol, manik bhatacharya থেকে শুরু করে মহুয়া মৈত্র, তৃণমূলের নেতামন্ত্রী বিধায়কদের বিরুদ্ধে উঠেছে মানি লন্ডারিংয়ের অভিযোগ, কোটি কোটি টাকা। তার মধ্যেই রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন জ্যোতিপ্রিয় মল্লিক। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশনের কোটি কোটি কালো টাকা মানি লন্ডারিং মাধ্যমে বিদেশে পাচার করেছেন, বাংলাদেশে পাচার করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক দাবি ইডির। জ্যোতিপ্রিয় মল্লিক সহ anubrata mandol, এমনকি partha chaterjee, manik bhatacharya গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তার মাঝেই রাজ্যেও যে দাবি করেছিল সুপ্রিম কোর্টে, ইডির এই অতিরিক্ত ক্ষমতার বিরুদ্ধে রাজ্যের মামলা সহ একাধিক শয়ে শয়ে মামলা জমা রয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলাগুলিতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। স্পষ্ট জানিয়ে দিল, ইডি যাকে পারবে তাকে গ্রেপ্তার করতে পারবে না, প্রথমে আদালতে অনুমতি নিতে হবে। আদালতে সওয়াল জবাব পর্বে যদি আদালত সম্মতি দেয় তবেই গ্রেপ্তার করতে পারবে এবং হেফাজতে নেওয়ার ক্ষেত্রেও আদালত যদি অনুমতি দেয় হেফাজতে নেওয়ার বা তাকে জেরা করার, কী কারণে জেরা করতে চায় সেগুলি ইডি জানানোর পর আদালত অনুমতি দিলেই জেরার জন্য অনুমতি পাবে ইডি। অর্থাৎ ইডির হাত থেকে কিন্তু ক্ষমতা কেড়ে নিল সুপ্রিম কোর্ট। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, গোটা দেশ জুড়েই কিন্তু উদ্ধার হচ্ছে কোটি কোটি কালো টাকা। ঝাড়খণ্ড থেকে উদ্ধার হয়েছে 35 কোটি টাকারও বেশি মন্ত্রীর পিয়ের বাড়ি থেকে। তার মধ্যেই আজ কলকাতায় উদ্ধার হয়েছে দু দফায় 1 কোটি টাকারও বেশি। এখনও চলছে আয়কর দপ্তরের তল্লাশি। অর্থাৎ মানি লন্ডারিং কেসে কোটি কোটি টাকা উদ্ধার হলো, গ্রেপ্তারি নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। ইডি আর কিন্তু গ্রেপ্তার করতে পারবে না কোনো অভিযুক্তকে সরাসরি। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরপর কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।